আসসালামু আলাইকুম। একদম সহজ করে গাজরের হালুয়া তৈরি করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই গাজরের হালুয়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা, যে কেউই বানাতে পারবেন, নতুনরাও পারবে। আর একদম সহজভাবে দেখাচ্ছি, আশা করছি আপনারাও গাজরের হালুয়া যারা পারেন না তারা খুব সহজে শিখে যেতে পারবেন। তো প্রথমে আমি এখানে 4টা গাজর নিয়েছি, আর প্রথমে গাজরগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটু ছিলে নিচ্ছি। এরপর গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার জন্য অবশ্যই গ্রেটারের যে ছোট ছোট ছিদ্র সেটা ব্যবহার করতে হবে। আর বড় ছিদ্র দিয়ে যদি করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে আসলে তারপর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে তারপরে উল্টে পাল্টে গাজরটাকে ভেজে নিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর্যন্ত ভাজা হয়ে গেলে দেখতে পারবেন গাজরগুলো মোটামুটি মিশে মিশে গেছে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে, যদি কমিয়ে দেন তাহলে কিন্তু গাজর থেকে পানি বের হবে, আর পানিটা বের হলে কিন্তু গাজরের যে হালুয়াটা সেটা খেতে অতটা ভালো লাগবে না। এবার 5-6 মিনিট পরে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। চিনি দিয়ে আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চিনি গলে গেলে এরপর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিব, দিয়ে আবারও উল্টে পাল্টে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এরপরে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব। বাদামের মধ্যে আমি এখানে নিয়েছি 2 ধরনের কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম। কিছু রেখে দিচ্ছি পরে উপরে ডেকোরেশন করার জন্য। বাদামগুলো দিয়ে উল্টে পাল্টে আবারও ভেজে নিব 2-3 মিনিটের মতো। এরপর এখানে আমি ঘন দুধ দিয়ে দিব। দুধের ক্ষেত্রে অবশ্যই ঘন দুধ দিতে হবে। আমি এখানে হাফ কেজি দুধ জাল করে তারপরে 0.75 কাপের মতো করে নিয়েছি। এবার অল্প করে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে যদি মনে হয় যে আরও দিতে হবে তাহলে দিব। দুধটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে গাজরগুলো বেশি রান্না হয়ে যাবে, আর বেশি রান্না হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটু দুধ দিয়ে দিব। এটা ভিজা ভিজার মতো করে দুধটা দিতে হবে। এরপর যতটুকু দুধ দিব এটাকে আবার জাল করে শুকিয়ে নিতে হবে। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চিমটি লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিলাম এলাচের পাউডার। এবার সব কিছু মিশিয়ে নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে রান্নাটা করে নিতে হবে। ঘন দুধ দেওয়ার কারণে দেখতে পারবেন যে গাজরের সাথেই দুধটা মিশে গেছে, এটা কিন্তু আর অতিরিক্ত থাকবে না। এরপর এভাবে চাপ দিয়ে দেখতে পারবেন পানি পানি যদি একটু আসে তাহলে আবারও জাল করতে হবে। আর যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে তখন আমি এতে 2 চা চামচ পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধটা অবশ্যই পরে দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো হবে। পাউডার দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর 1 চা চামচের মতো ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব।
ঘিটা যদি লাস্টে দেন তাহলে কিন্তু ফ্লেভারটা থাকে। এই হালুয়া রান্নার ক্ষেত্রে চুলার আঁচটা সবসময় মিডিয়াম থেকে হাই রাখতে হবে, চুলা কমিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গাজরের হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চাইতেও বেশি মজার হয়েছে। এবার বাকি যে বাদাম কুচিগুলো রেখে দিয়েছিলাম সেগুলো উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এই হালুয়াটা রান্না করে যাকে খাওয়াবেন সে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটা মজার হয় এই হালুয়াটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।